আজ বুধবার দশই আষাঢ় দু হাজার পঁচিশ সালের পঁচিশে জুন, মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার সাবধানতা অবলম্বন করেই অতিবাহিত করতে হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন গণেশজির প্রণাম মন্ত্র। ওম গাং গণপতায়ে সর্ববিঘ্নহরায় সর্বায় সর্বঙ্গুরবে লম্বোদরায় হ্রিং গাং গণেশায় নমঃ। এটি আজ আপনারা একশো আটবার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। গণেশ মূর্তিতে পাঁচটি দুর্বাঘাস দিয়ে পাঁচবার বলুন প্রথম পূজ্য গণেশায় নমঃ, অথবা ওম গাং গণেশায় নমঃ, অথবা ওম গম গণপত্তায় নমঃ। যে কোনো একটি বলার পর আপনারা এই প্রণাম মন্ত্রটি একশো আটবার জপ করুন। নিজের মনোবাসনা গণেশজিকে জানান, তিনি অবশ্যই তা পূর্ণ করবেন। আজ সবুজ রঙের বস্তু বস্ত্র সামগ্রীর প্রয়োগ বেশি করতে পারেন। যারা হিজড়া বা উভয় লিঙ্গের, তাদেরকে সবুজ রঙের কোনো জিনিস ডোনেট করতে পারলে ভাগ্যের মজবুতি কিন্তু আপনাদের বৃদ্ধি পেতে চলেছে। দেখুন, আজ বুধবার, আর বুধবার মানেই কিন্তু গণেশজির বার। আর এই বুধবারের অর্থই কিন্তু আমাদের বিদ্যা, অর্থাৎ আমাদের এডুকেশন, বুদ্ধি, ইন্টেলিজেন্স, আমাদের বিজনেস, আমাদের কমিউনিকেশন স্কিল, সব কিছু ধারক কারক বাহক গ্রহ কিন্তু বুধ, এবং গণেশজির হাতেই এর কারক তত্ত্ব। তাহলে খুব খুব গণেশজির নাম জপ ধ্যান আরাধনা করুন, অত্যন্ত উপকৃত হবেন। অমাপতি চলছে, শুভকর্মের শুরুয়াত যেন এ সময় করবেন না। আর চেষ্টা করুন, যদি দীক্ষা না থাকে, গুরুদেবের পারমিশন না থাকে, তাহলে মন্ত্র জপ করা থেকে বিরত থাকুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে ফোর আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। অর্থ এবং সম্পর্কের ক্ষেত্রে আপনাদেরকে অতিরিক্ত সাবধানতা বা সচেতনতা অবলম্বন করে চলতে হবে। কায়িক পরিশ্রমের কারণে আজ আপনারা শরীরে ক্লান্তি অনুভব করতে পারেন। তবে দিনের শুরুটা যদি যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের মাধ্যমে করেন, ক্রোধকে, রাগকে যদি নিয়ন্ত্রণের মধ্যে রাখতে পারেন, আশাবাদী যদি হন, তাহলে কিন্তু শরীর মনে উল্টে আপনারা সতেজতা এবং তরতাজাই অনুভব করবেন। দিনের শুরুটা যতটাই ক্লান্তিকর হোক না কেন, বেলা বাড়ার সাথে সাথে আপনারা ভালো ফল পেয়ে যাবেন। দিনের শেষে আপনি নিজের জন্যও সময় পাবেন। এই সময়টিতে কাছের মানুষজনদের সাথে কোয়ালিটি টাইম পাস করে আপনারা সময় অতিবাহিত করতে পারেন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। কাজের জায়গায় মেজাজ গরম করলেই কিন্তু ক্ষতি, আবারও কিন্তু বলছি, ব্যয়বহুল দিন। নতুন উদ্যোগ পরিকল্পনা নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন, তাহলে দেখবেন বস কলিগদের সুনজরে পড়বেন। যোগ্য কর্মচারী হয়ে থাকলে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করেই দেখুন, সমাজে আপনাদেরও পপুলারিটি কিন্তু বাড়তে চলেছে। তবে কোনো প্রকার আবেগজনিত ঝামেলা আপনাকে বিপদে ফেলতে পারে। আপনি লক্ষ্য করবেন যে আপনি খুব সামান্যই কাজ শেষ করেছেন, যার কারণে অনেক গুরুত্বপূর্ণ কর্ম এখনও অমীমাংসিত থেকে যেতে পারে। আলসেমি করলেই কিন্তু এজন্য ক্ষতি, আপনাদেরকে বারবার বলছি। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, পপুলারিটি বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আপনাদের পক্ষে আজ নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফরা দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে আপনাদের সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দিলেই সম্পর্কের দুর্বলতা বাড়তে পারে। পরিবার পরিজনদের উপরে জোর করে নিজের মতামতকে জাহির করলেই কিন্তু ক্ষতি।